চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai ঈদের কালেকশন নিয়ে আসছি, ঈদের বুটিক্সের কালেকশন, অরিজিনাল তাঁত বুটিক্স, আড়ংয়ের বুটিক্স শাড়ি, আড়ং তাঁত, অরিজিনাল আড়ংয়ের বুটিক্স তাঁত শাড়ি নিয়ে আসছি আপনার জন্য। আজকে দেখা যাবে আপনাদেরকে এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুন নতুন ডিজাইনের ভিতরে নিয়ে আসছি আপনার জন্য আড়ং বুটিক তাঁতের শাড়িগুলা।
তোর পরে পাঠাইতে তুই ইতার তুই বাসা যাইবি তো পাঠাই লাভ কি আর? তাহলে খাইয়া বাড়িটা দিবি মনুর আমি না করে দিতাম।
দেখেন একবার লেটেস্ট, একবারে নতুন ডিজাইনের ভিতরে আড়ংয়ের তাঁতগুলো দিব আপনাদেরকে।
মনু আইসা পর, আইসা পর, আনা লাগবো না, আইসা পর।
বন্ধ কর, সোজা সোজা সোজা।
দেন আপনি দেন
আড়ংয়ের তাঁত, একটা লেটেস্ট আড়ংয়ের তাঁত, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের বুটিক্সের কাজ করা, গ্লাস ওয়ার্কের করা, নতুন ডিজাইনের ভিতরে নিয়ে আসছি আপনার জন্য।
সোজা।
পিওর আড়ংয়ের তাঁতের লেটেস্ট আপডেট নতুন ভার্সন নিয়ে আসছি আপনার জন্য, এক্সক্লুসিভ কালেকশন। এটা কিন্তু ইয়েলোর ভিতরে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এগুলা আড়ং সোজা এদিকে
আর ওই বুঝতে হইতেছে, আপনি দেন।
দেখেন আড়ংয়ের লেটেস্ট কোয়ালিটিগুলা সম্পূর্ণ, এগুলা কিন্তু ব্লক, সম্পূর্ণ আড়ংয়ের ব্লক করা আছে, ব্লক এবং বুটিক্স করা, ব্লক প্লাস বুটিক করা আছে।
মনু ভাত ভাত আনা লাগবো না,
নতুন ডিজাইনের ভিতরে নিয়ে আসে আপনার জন্য, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কালেকশন নতুন ডিজাইন।
আনছস? আচ্ছা ঠিক আছে, আয় তাহলে।
দেখেন প্রাইসটা কত? আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা,
আটশো, মাথা নষ্ট কালেকশন।
কি বিরিয়ানি?
মাত্র আটশো টাকায় পিওর পিওর তাঁতের শাড়ি, অরিজিনাল আড়ংয়ের লেটেস্ট তাঁত।
হাজার কত?
তাঁতগুলো দেখেন সম্পূর্ণ, এটা ওভার, এটা তো একবারে ওয়াও, অস্থির কালেকশন, এটা অস্থির কালেকশন, আড়ংয়ের অস্থির কালেকশন আছে।
ওফ অস্থির।
এখানে এই ব্লক আছে, এমব্রয়ডারি আছে এবং বুটিক্সের আপনার গ্লাস ওয়ার্ক করা আছে। গ্লাসগুলো কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ কালেকশন, তাঁতের এক্সক্লুসিভ কালেকশন নিয়েছে আপনার জন্য, পিওর আড়ংয়ের নতুন ভার্সন। এই টার্সেল সহ, ব্লাউজ পিস সহ। টার্সেলগুলো সুন্দর হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক করা টার্সেলগুলো, আর পুরো শাড়িটা কিন্তু ডিজাইনের একটা শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সিমায়া শাড়িতে আসলে, ঢাকা গাউসিয়া নুন সময় নিচতলায় চার বাই বাই Simaya saree. আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai, এটা পার্পেল কালার, এটা পার্পেল, ডিপ পার্পেল কালার। দেখেন কালারটা কি, ডিপ পার্পেল, বেগুনি পার্পেল কালার কন্ট্রাস্ট করা। প্রাইসটা পড়ে মাত্র আটশো টাকা। সেরা কালেকশন দিব, সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন নিয়েছে আপনার জন্য। প্রত্যেকটা শাড়ি একবার নতুনের শীর্ষে। প্রাইসটা আটশো টাকা, অনলি আটশো টাকা। প্রাইসটা আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আড়ংয়ের তাঁত, পিওর তাঁত। ঘরে খাইছে আমাদের। ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকের সাথে সম্পূর্ণ কি কালার এটা, ব্ল্যাকের এই যে ফুল ব্ল্যাকের সাথে একেবারে এক্সক্লুসিভ কালেকশন, অনলি আটশো টাকা।
এটা yellow colour, yellow green, yellow green contrast, মাত্র আটশো টাকা। এটা শেষ শেষ ফিনিশিং দিচ্ছে আপনাদেরকে। Jet blue colour, jet blue কালারের সাথে জলপাই কালার, মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিমিয়ার সাথে চলে আসবেন। আর আমার চ্যানেলটা Kamal Bhai, Kamal Bhai channel subscribe করে ফেলবেন। চ্যানেল নামই কিন্তু Kamal Bhai, চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। Facebook page same name Kamal Bhai, Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।